আলহামদুলিল্লাহ, জীবনে যা কিছু পেয়েছি, যা কিছু হারিয়েছি, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের ব্যক্তি জীবন আলাদা, তাদের জীবনযাত্রা আলাদা, তাদের মেন্টালিটি আলাদা। আমরা যদি একটা মানুষকে আমার নিজের মেন্টালিটির মতো করে যাচাই করি, তাহলে সেটা আসলে সঠিক নয়। প্রত্যেকটা মানুষ নিজ নিজ জায়গা থেকেই কিন্তু স্পেশাল। হয়তোবা তার কোনো বিহেভিয়ার আমার কাছে খারাপ লাগতে পারে বা আমার কোনো বিহেভিয়ার তার কাছে খারাপ লাগতে পারে। That means এটা না সে ব্যক্তিটা খারাপ। অতএব খারাপ আমার কাছে খারাপ লাগলে যে সে ব্যক্তিটা খারাপ হয়ে যাবে সেটা কিন্তু না। একটা মানুষকে আমি ইচ্ছে করলে অনেক কথাই বলে ফেলতে পারি বা সে মানুষটাও আমাকে অনেক কথাই বলে ফেলতে পারে, কিন্তু একটা শব্দ থেকে কিন্তু অনেক কিছু সৃষ্টি হয়। আপনি যত চুপ থাকবেন তত ভালো হবে, যত বেশি স্যাক্রিফাইস করতে জানবেন আপনার জন্য তত বেশি ভালো হবে। আর ক্ষমা তো একটা মহৎ গুণ। আপনাকে কেউ কিছু বলেছে তার জন্য যদি আপনি মনে জিদ ধরে বসে থাকেন, সে মানুষটাকে আবার বলার ট্রাই করেন, সে মানুষটাকে কষ্ট দেওয়ার চেষ্টা করেন, তাহলে তো সে মানুষটা আর আপনি সম্পূর্ণ এক হয়ে গেলেন, তাই না? কেউ আপনার সাথে খারাপ আচরণ করতেই পারে, তাই বলে তার সাথেও আপনার খারাপ আচরণ করতে হবে সেটা তো এক মানে কোনো কথা হতে পারে না। সত্যি কথা বলতে কি, জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক মানুষের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, তাদের সাথে ফ্রেন্ডশিপ হয়েছে বা আত্মীয়তার একটা বন্ধন সৃষ্টি হয়েছে। আর অনেক কিছুই শিখতে পেরেছি। আসলে মানুষের সাথে না মিশলে, না চললে বোঝা যায় না সে মানুষটা কেমন, বা কোনো জায়গায় না গেলে কিন্তু এক্সপেরিয়েন্স হয় না বা সেই সম্পর্কে জানা হয় না। দূর থেকে কিন্তু অনেক কিছুই সুন্দর, কিন্তু কাছে গেলে বোঝা যায় আসলে কেমন। কারো ব্যক্তিত্ব নিয়ে কথা বলার আগে দশবার ভাবা উচিত। কারণ আপনার কাছে হয়তোবা সে কথাগুলোকে কিছুই মনে হবে না, আপনার সামান্য একটু ভালো লাগার জন্য আপনি এত কথা বলে ফেলতেছেন, কিন্তু যে মানুষটাকে বলতেছেন সে মানুষটা কতটা কষ্ট পাচ্ছে সেটা একবার নিজে সে জায়গা থেকে দাঁড়িয়ে দেখবেন। সাপোজ আপনি যদি সে মানুষটার জায়গায় দাঁড়িয়ে থাকেন বা নিজেকে দাঁড় করান, দেখবেন যে আপনাকে যদি কেউ একটা কথা বলে তাহলে আপনার কেমন লাগবে, ঠিক অপর প্রান্তের মানুষটারও এমনই কষ্ট লাগবে। দুই ঠোঁটের বাড়িতে আমরা অনেক কথাই বলে ফেলি, কিন্তু যদি চুপ থাকি তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায় আমাদের। কিন্তু আমরা তো সেটা করতে পারি না, আমাদের রাগটাকে কন্ট্রোলে করতে পারি না। এই এক জীবনে ছোটোখাটো অনেক বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক হবে, তাই বলে কখনোই নিজেদের মধ্যে থার্ড পার্সন আসলে ঢুকতে দেওয়া উচিত না। কারণ থার্ড পার্সন চাইবে আপনার রিলেশনটা, আপনার বন্ডিংটা নষ্ট করার জন্য, আপনার সুখটা নষ্ট করার জন্য। আপনি যদি তাকে সুযোগ করে দেন তার মানে হচ্ছে আপনি একটা বোকা। আর আপনি যদি নিজের রাগটাকে কন্ট্রোলই করতে না পারেন তাহলে বন্ডিংটা ঠিক থাকবে কিভাবে? রাগ অভিমান সব সম্পর্কের মধ্যেই হয়ে থাকে, তাই বলে আপনি সব কিছু বাদ দিয়ে চলে যাবেন, সব কিছু নষ্ট করে ফেলবেন এক নিমিষেই, সেটা তো হতে পারে না। থার্ড পারসন সবসময় চাইবে আপনার সম্পর্কটা নষ্ট হোক, থার্ড পারসন তো চাইবেই আপনাদের মধ্যে ঢুকে পড়ুক, কিন্তু তাই বলে তাকে সুযোগ করে দিয়ে একটা মহাভুল করবেন আপনি। আপনি যদি আপনার সম্পর্কের মধ্যে স্যাক্রিফাইস জিনিসটাই না আনতে পারেন, আপনি যদি স্যাক্রিফাইস নাই করতে পারেন, তাহলে কিসের আপনার ব্যক্তিত্ব বা কিসের আপনার ভালোবাসা? প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই কিন্তু ব্যক্তিত্ব থাকে বা প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই স্যাক্রিফাইস থাকা লাগে। আপনার যেমন একটা পার্সোনাল ব্যক্তিত্ব আছে, আপনার অপর প্রান্তের মানুষটারও কিন্তু একটা ব্যক্তিত্ব আছে। কারো ব্যক্তিত্ব নিয়ে কথা বলা যাবে না বা তাকে ছোট করে কোনো কথা বলা যাবে না। আপনি যতটা মানুষকে সম্মান করবেন, ঠিক ততটাই মানুষ আপনাকে সম্মান করবে। আপনি যদি কাউকে সম্মান করতে না পারেন, তাহলে অপর প্রান্তের মানুষগুলো কীভাবে আপনাকে সম্মান করবে? আপনি যখন কারোর সাথে নমনীয়ভাবে কথা বলবেন, তখন সে ব্যক্তি আপনার সাথে নমনীয় কথা বলতে বাধ্য। সুখ দুঃখ নিয়ে জীবন, আর দুঃখের সময় যে মানুষগুলো আপনার পাশে থাকবে তারাই আপনার প্রকৃত বন্ধু, প্রকৃত ভালোবাসার মানুষ। আর দুঃখের সময় যারা আপনার এই সুযোগটাকে কাজে লাগিয়ে দূরে ঠেলে দিবে, তাদেরকে কখনোই ছাড় দিবেন না বা তাদেরকে কখনোই কাছে টানবেন না, কারণ তারা বিষধর সাপের চেয়েও ভয়ঙ্কর কিছু। তারা সবসময় আপনার সুখের সময় পাশে থাকতে চাইবে, তারা ফেসিলিটিস নিতে চাইবে, কিন্তু আপনার দুঃখের সময় আপনাকে ছুঁড়ে ফেলে দিবে ডাস্টবিনে। অতএব তাদের থেকে সাবধান। দিন শেষে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।